বাংলাদেশের সর্ববৃহৎ সরস্বতী পূজায় সেই সাথে একসাথে ৭২টি পূজা মণ্ডপে সরস্বতী পূজা মহোৎসব 2024 আয়োজন করে রেকর্ড গড়ল ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল। সুপ্রিয় ভক্তবৃন্দ, অপূর্ব একটি ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আমি আপনাদের প্রিয় সুখদা বলয় দাস। এই ভিডিওটি আপনাদের সকলের জন্য বিশেষ হয়ে থাকবে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। আমরা আপনাদেরকে এক এক করে ৭২টি পূজা মণ্ডপেরই মায়ের শ্রীমুখ দর্শন করাবো। প্রথমেই আমরা এই জগন্নাথ হল সম্পর্কে কিছু তথ্য জানতে চেষ্টা করব। জগন্নাথ হল ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান সম্প্রদায় সহ উপজাতি ছাত্রদের জন্য সংরক্ষিত হল। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথম যে তিনটি হল নিয়ে যাত্রা শুরু করেছিল, জগন্নাথ হল হচ্ছে তার মধ্যে একটি। বাংলাদেশেরই মানিকগঞ্জের বালিয়াটি জমিদার কিশোরীলাল চৌধুরীর পিতা জগন্নাথ রায় চৌধুরীর নামে এই হলের নামকরণ করা হয়। এই হলের মধ্যে বর্তমানে চারটি ভবন রয়েছে, যেমন গোবিন্দচন্দ্র দেব ভবন, সন্তোষচন্দ্র ভট্টাচার্য ভবন, অক্টোবর স্মৃতি ভবন, জ্যোতির্ময় গুহ ঠাকুরদা ভবন। আমরা জগন্নাথ হল সম্পর্কে সংক্ষিপ্তভাবে কিছু তথ্য জানতে চেষ্টা করলাম। এটি হচ্ছে জগন্নাথ হলের সেই পূজা মণ্ডপের মাঠ। দেখতে পাচ্ছেন আপনারা, চারদিকে গোলাকারভাবে ৭২টি পূজা মণ্ডপে এবারে saraswati puja 2024 অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা এখন প্রতিটি পূজা মণ্ডপের মায়ের শ্রীমুখ দর্শন করব। প্রথমে আমরা বাংলা বিভাগের পূজা মণ্ডপে মায়ের শ্রীমুখ দর্শন করলেন। এভাবে আপনারা এক এক করে পূজা দর্শন করতে থাকুন। আমরা পূজা দর্শনের পাশাপাশি সরস্বতী মায়ের মাহাত্ম্য কথা আলোচনা করব, কিভাবে এই জগতের সরস্বতী পূজা শুরু হয় সেই বিষয়বস্তু জানতে চেষ্টা করব। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী মূলত গোলক বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণের কণ্ঠদেশ থেকে দেবী সরস্বতী আবির্ভূত হয়েছিলেন। আবার চৈতন্য ভাগবতে বর্ণনা করা হয়েছে যে এক সময় শ্রী ব্রহ্মা সৃষ্টিকার্যের জন্য প্রস্তুত হচ্ছেন, এমন সময় ধ্যানস্থ অবস্থায় তার শরীর থেকে এক সুন্দরী দেবী মূর্তি প্রকাশিত হয়। তিনি হচ্ছেন মা সরস্বতী। মা সরস্বতী আবির্ভাব সম্বন্ধে শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণে প্রকৃতি খণ্ডে চতুর্থ অধ্যায়ে এই বিষয়ে যাবতীয় সকল কিছু ব্যাখ্যা করা হয়েছে। ভগবান বিষ্ণুর পত্নী হচ্ছেন সরস্বতী দেবী। চিন্ময় ধামে অর্থাৎ বৈকুণ্ঠে ভগবান মহাবিষ্ণুর পত্নী হচ্ছেন মহাসরস্বতী, মহাগঙ্গা এবং মহালক্ষ্মী। একবার মহাগঙ্গা এবং মহাসরস্বতীর মাঝে মনোমালিন্য হয়, তখন মহাগঙ্গা মহা সরস্বতীকে অভিশাপ দেন, এই জড়জগতে গিয়ে তোমাকে নদীরূপে প্রবাহিত হতে হবে।
তারপর বৈকুণ্ঠের সে মহাসরস্বতীর একটি অংশ এসে এই জড়জগতে ব্রহ্মার শরীর থেকে উৎপন্ন হয়ে দেবী সরস্বতী আবির্ভূত হন। আর দেবী সরস্বতী ব্রহ্মার পত্নী রূপে এই জগৎ সৃষ্টিকার্যে সহায়তা করেন আর নদী রূপে এই জগতে প্রবাহিত হন। মূলত এই হচ্ছে সরস্বতী মা কিভাবে এই জগতে আবির্ভূত হলেন। তো প্রকৃতপক্ষে বৈকুণ্ঠের মহাসরস্বতীর অংশ হচ্ছে আমরা এই জগতে যে দেবী সরস্বতীর পূজা আরাধনা করছি। এবার জানব সর্বপ্রথম সরস্বতী পূজা কে করেন। এই বিষয়েও শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতি খণ্ডের বলা হয়েছে পিতামহ ব্রহ্মা সর্বপ্রথম সরস্বতী পূজা করেছিলেন। মূলত লোক শিক্ষার জন্য তিনি নিজে আচরণ করে দেখিয়েছিলেন। পরবর্তীতে সমগ্র ব্রহ্মাণ্ডে সরস্বতী পূজা শুরু হয়। অনেকের মনে প্রশ্ন, কেন মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে এই সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়? মূলত এই তিথি থেকেই বসন্তকালের শুভ আরম্ভ হয়। বৈকুণ্ঠে এই তিথিতেই মহাসরস্বতীর পূজা অর্চনা অনুষ্ঠিত হয়। তাই মর্তলোকেও বসন্ত পঞ্চমীর দিন সরস্বতী মায়ের পূজা অর্চনা অনুষ্ঠিত হয়ে থাকে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা এতক্ষণ সরস্বতী মায়ের আবির্ভাব, সেই সাথে সরস্বতী পূজার কিছু মাহাত্ম্য শ্রবণ করলেন। এখন আমরা জানব এই সরস্বতী মায়ের শ্বেতহংস কেন বাহন, ছোট্ট একটি শ্বেতহংস কিভাবে সরস্বতী মায়ের বাহন হয়। আমরা জানি যে বাহন দেবতার পরিবহনের উদ্দেশ্যকে সিদ্ধ করে, তাকে বহন করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাত্রা করে, তারই বশীভূত থেকে সেবা করে। সুতরাং বাহন তার নিজ নিজ দেবতার বিশিষ্টভাবেই ভাবান্বিত। ছোট্ট একটি হংস মা সরস্বতীর বাহন হওয়ার প্রথম বিষয়, জলে স্থলে ও অন্তরিক্ষে সর্বত্রই হংসের সমান গতি। আবার দেবী সরস্বতীরও স্থলে জলে অনলে অনিলে সর্বত্রই তার সমান প্রকাশ। যখন একটি হংস আকাশ মার্গে উড্ডয়ন অবস্থায় তার দিকে তাকানো যায়, নিম্নভূমি থেকে ঊর্ধ্বে দৃষ্টিপাতে মনে হয় সে একই স্থানে স্থির রয়েছে। হংসকে যেমন দুধ এবং জল মিশ্রিত করে দেওয়া হলে শুধুমাত্র হংস দুধ বা ক্ষীরটুকুই গ্রহণ করেন। এই সকল কারণেই দেবী সরস্বতীর বাহন হচ্ছে শ্বেতহংস। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পূজা মণ্ডপে অনুষ্ঠিত পূজা দর্শন করছেন। প্রতিটি পূজা মণ্ডপের যে আকৃতি রয়েছে একটির সাথে অন্যটির কোনো মিল নেই। প্রতিটি পূজা মণ্ডপের আকৃতি এবং সৌন্দর্য স্থাপন করা হয়েছে সেই ডিপার্টমেন্টের ভাবকে মাথায় রেখে। অর্থাৎ এখন দেখতে পাচ্ছেন IER department কর্তৃক অনুষ্ঠিত Saraswati Puja 2024-এর পূজা মণ্ডপ। এখন আমরা দাঁড়িয়ে আছি গণিত বিভাগের পূজা মণ্ডপের সামনে। এভাবে আপনারা প্রতিটি ডিপার্টমেন্ট কর্তৃক আয়োজিত পূজা মণ্ডপগুলি দর্শন করতে থাকুন। এখন সংক্ষেপে আমরা জানব যে আমরা সরস্বতী মায়ের নিকট কোন বিদ্যা প্রার্থনা করব, কোন বিদ্যা লাভ করলেই আমাদের এই মনুষ্য জীবনটি সার্থক হবে। সাধারণত জীবন সংগ্রামে জয়লাভের জন্য আমরা বিভিন্ন প্রকার প্রচেষ্টা করি, আর এই সকল প্রচেষ্টার মধ্যে মূলত শিক্ষাই হচ্ছে বৈদিক শাস্ত্র বা ঈশ উপনিষদ। অর্থাৎ আমরা এই জগৎ থেকে পরিত্রাণ পাওয়া বা আমাদের মনুষ্য জীবনকে সার্থক করার জন্য যে বিদ্যা অর্জন করা দরকার, সেই বিদ্যা আমরা বৈদিক শাস্ত্র এবং শ্রী ঈশ উপনিষদ থেকে গ্রহণ করতে পারি। বেঁচে থাকার জন্য প্রত্যেকেই কঠোর সংগ্রাম করছে, কিন্তু জরা প্রকৃতির নিয়ম এতই কঠোর যে কেউই তাদের অতিক্রম করতে পারে না। জড়বিদ্যার অগ্রগতিও জীবনে এই সমস্ত সমস্যাসমূহের প্রকৃত কোনো সমাধান করতে পারে না। অর্থাৎ আমরা যতই বিদ্যা অর্জন করি, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা যতই উচ্চতর ডিগ্রি অর্জন করি না কেন, এই জগতে আমরা যে জন্ম মৃত্যু জরা ব্যাধি নামক যে সমস্যার সম্মুখীন হচ্ছি প্রতিনিয়ত, এই সমস্যা থেকে আমাদেরকে এই জাতীয় বিদ্যা কখনোই পরিত্রাণ করতে পারবে না। মৃত্যুর প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য আধুনিক বিজ্ঞান আণবিক অস্ত্র তৈরি করতে পারছে, কিন্তু কোনোভাবেই ব্যাধি বা মৃত্যুর নিষ্ঠুর হাত থেকে মানুষকে রক্ষা করার জন্য বিজ্ঞান কোনো কিছুই আবিষ্কার করতে পারেনি। তাই চিরস্থায়ী জীবন লাভ করতে হলে আমাদেরকে ভগবত ধামে প্রত্যাবর্তনের জন্য অবশ্যই প্রস্তুত হতে হবে। অর্থাৎ আমাদের যে নিত্য আলয় গোলক বৃন্দাবন, সেই গোলক বৃন্দাবনে আমরা যেন প্রত্যাবর্তন করতে পারি, এই জন্যই প্রস্তুত হতে হবে। যে পদ্ধতি দ্বারা আমরা ভগবানের ধাম বা আমাদের নিত্য আলয়ে প্রত্যাবর্তন করতে পারবো তা ভিন্ন শাখার জ্ঞান এবং উপনিষদ, বেদ, শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রীমদ্ ভাগবত ইত্যাদি বৈদিক শাস্ত্র থেকেই লাভ করতে পারি। এই জীবনে সুখ লাভ করতে হলে এবং এই দেহের অবসানে চিরন্তন ও আনন্দময় জীবন লাভ করতে হলে এই সকল পবিত্র শাস্ত্র গ্রন্থ গ্রহণ করে দিব্য জ্ঞান লাভ করার কোনো বিকল্প নেই।
সাধারণত আমরা স্কুল, কলেজে বা বিশ্ববিদ্যালয়ে যে বিদ্যা গ্রহণ করি সেটিকে বলা হয় অবিদ্যা বা জড়বিদ্যা, আবার বলা হয় অপরাবিদ্যা। আর এই সকল বিদ্যার যতই অগ্রগতি করা হয় না কেন, জন্ম মৃত্যুর যে পথ, সেই পথের রাস্তা আমরা কখনোই বন্ধ করতে পারবো না। অর্থাৎ এই বিদ্যা অর্জন যতই করি আমাদেরকে জন্ম মৃত্যুর এই পথে হাঁটতে হবেই। তাই এই বিদ্যার পাশাপাশি আমরা যখন পরাবিদ্যা বা যেটিকে বিদ্যা বলা হয়, এই বিদ্যার অনুশীলন করা উচিত। তো আমরা যে পরাবিদ্যা অনুশীলন করব, পরাবিদ্যাটি কি? পরাবিদ্যাটি হচ্ছে মূলত ভগবান সম্পর্কে জানা, ভগবত কর্ম সম্পর্কে অবগত হওয়া, আমরা কিভাবে এই মনুষ্য জীবন লাভ করেছি, আমরা কেন এই মনুষ্য জীবন লাভ করেছি, কিভাবে আমরা এই মনুষ্য জীবন থেকে পরিত্রাণ পেয়ে আমাদের চিন্ময় ধাম নিত্য আলয় গোলক বৃন্দাবনে প্রত্যাবর্তন করতে পারবো, আমাদের এই জগতে আবির্ভূত হওয়ার পর বা এই জগতে অধপতিত কেন হচ্ছি বারবার, অধপতিত হওয়ার কারণ কি, এই সকল বিষয় আমরা পরাবিদ্যা বা বিদ্যা লাভ করার মাধ্যমে জানতে পারি। তাই আমাদেরকে সরস্বতী মায়ের নিকট যে বিদ্যা চাইতে হবে সেটি হচ্ছে পরাবিদ্যা। আমরা মায়ের নিকট প্রার্থনা করব, হে মাতা, আপনি আমাদেরকে কৃপা করুন, আমরা যেন আপনার নিকট ভক্তি লাভ করতে পারি, আপনার নিকট ওইরকম জ্ঞান লাভ করতে পারি যে জ্ঞানের মাধ্যমে আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারি, আমরা ভগবানকে চিনতে পারি, আমরা আপনার থেকে লব্ধকৃত জ্ঞানের মাধ্যমে ভগবত সেবায় নিজেকে অর্পণ করতে পারি। মূলত এটিই হওয়া উচিত আমাদের সরস্বতী মায়ের নিকট প্রার্থনা। ঈশ উপনিষদ গ্রন্থের নবম শ্লোকে বলা হয়েছে, অন্ধং তম প্রবিশন্তি যাহ বিদ্যামুপাসতে তত ভূয় ইবতে তম য ও বিদ্যায়ং রতা। যারা অবিদ্যা অনুসরণ করে, অর্থাৎ অবিদ্যা অর্থাৎ আমরা যে স্কুল কলেজ বা বিশ্ববিদ্যালয় থেকে যে বিদ্যাকে অনুশীলন করি সেটিকে শাস্ত্রীয় ভাষায় বলে অবিদ্যা। তো যারা অবিদ্যা অনুশীলন করে তারা অজ্ঞানের ঘোর অন্ধকারময় লোকে প্রবেশ করে। তারা তথাকথিত বিদ্যা অনুশীলনে রত, তারা আরও ঘোরতর অন্ধকারময় স্থানে গতি লাভ করে। অর্থাৎ অবিদ্যা বা অজ্ঞানতা নিঃসন্দেহে বিপজ্জনক। তবে আমরা অবিদ্যার পাশাপাশি অর্থাৎ স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যে জ্ঞান অর্জন করি সেই জ্ঞানের পাশাপাশি যদি আমরা মূলত যে বিদ্যা, ভগবান সম্পর্কে জানা, ভগবানের প্রতি প্রেম ভক্তি লাভের জন্য যে বিদ্যা, সে বিদ্যা যদি আমরা অর্জন করতে পারি তাহলে আমরা সহজেই পরমেশ্বর ভগবানকে লাভ করতে পারবো এবং পরমেশ্বর ভগবানকে লাভ করার মাধ্যমে আমাদের এই মনুষ্য জীবনকে সার্থক করতে পারবো।
তো আপনারা দেখতে পাচ্ছেন এক এক করে আমরা এখন পূজা দর্শন করতে করতে টেলিভিশন, চলচ্চিত্র, ফটোগ্রাফি ডিপার্টমেন্টের পূজা মণ্ডপের সামনে এখন অবস্থান করছি। আপনারা প্রায় 50টি পূজা মণ্ডপের মায়ের শ্রীমুখ ইতিমধ্যে দর্শন করে ফেলছেন। তো আমরা এখন আইন বিভাগ কর্তৃক আয়োজিত পূজা মণ্ডপের মায়ের শ্রীমুখ দর্শন করছি। প্রতিটি পূজা মণ্ডপ একটির সাথে অন্যটির কোনো মিল নেই। প্রতিটি পূজা মণ্ডপ ওই ডিপার্টমেন্টের ভাবধারাকে মাথায় রেখেই এই কাঠামোটিকে সকলের সামনে প্রদর্শন করে। প্রতিটি মায়ের শ্রীমুখ এতটাই অপূর্ব যে যেটি বলা অপেক্ষা রাখে না। আমরা সকাল 11টায় এই ভিডিওটি ধারণ করি, যার কারণে মোটামুটি পূজা মণ্ডপে বেশি ভিড় পরিলক্ষিত হচ্ছে না, কিন্তু যতই দিন বাড়তে থাকবে ততই ভিতরে গিয়ে মায়ের শ্রীমুখ দর্শন করাটা অনেক চ্যালেঞ্জিংয়ের মতো হয়ে দাঁড়াবে সকলের নিকট। দেখতে পাচ্ছেন এই প্রতিমাটি অত্যন্ত অপূর্ব। আমরা এখন ইংরেজি বিভাগের পূজা মণ্ডপের সামনে অবস্থান করছি। আপনারা প্রাণ ভরে মায়ের শ্রীমুখ দর্শন করুন। মাঘ মাসের শুক্লা পঞ্চমীতে লক্ষ্মী সরস্বতী মশাদ্দার লেখনী পূজা করে পরে সারস্বত উৎসব করতে হয়। নর নারীগণ বা আমরা মাঘ মাসের শুক্লা পঞ্চমী পূর্ব দিনে অর্থাৎ আগের দিন নিরামিষ ভোজন করি। তারপর পঞ্চমীর দিন প্রাতকালে স্নান করে শুভ্র বসন পরিধান করে উপবাস করি। এরপর পঞ্চমী শেষে মা সরস্বতীকে পূজা এবং পুষ্পাঞ্জলি দিয়ে তারপর আহার করি। অনেকেই এই সরস্বতী পূজার দিনে ফলমূলাদি বা দুধ পান করে সারাদিন অতিবাহিত করেন। আবার অনেকেই অন্ন সবজি গ্রহণ করে এই দিনটিকে পালন করেন। সরস্বতী মায়ের বিভিন্ন নাম রয়েছে, যেমন বৈদিক শাস্ত্রে সরস্বতী দেবীকে বিভিন্ন নামে অভিহিত করা হয়, যেমন ব্রাহ্মণী জ্ঞান বিজ্ঞানের দেবী, বাণীবাচী বাদ্যগীত এবং বচনের দেবী, কবি জিহ্বাগ্রবাসিনী যিনি কবিগণের মধ্যে জিহ্বায় অবস্থান করেন, ভারতী বাগ্মী মহাবিদ্যা অপরিসীম জ্ঞান, বাক বাণী মহাবাণী অপূর্বম বাণী, আর্যা এ নামটি বলা হয় শ্রেষ্ঠ মানবী এজন্য, কামধেনু বলা হয় অলৌকিক গাবী, বীজ গর্বা বলা হয় বীজের গর্ব বা বাণী তত্ত্বের গর্বের কারণে, ধনেশ্বরী বলা হয় ধনের দেবী হিসেবে, বীণা পানি বলা হয় বীণা যিনি হাত বা পানিতে ধারণ করেন বলে, সারদা বলা হয় তিনি সৌভাগ্যদায়িনী এজন্য, আর বাগেশ্বরী বলা হয় বাচনের দেবী। সর্বশেষে ব্রাহ্মী বলা হয় তিনি ব্রহ্মা থেকে এই জগতে আবির্ভূত হয়েছেন বলে। পরিশেষে জানব যে মাতা সরস্বতী আমাদের নিকট কি উপদেশ প্রদান করেছিলেন।
মহর্ষি কশ্যপের এক বংশধর ছিলেন, তার নাম ছিল তাক্ষ। সে তাক্ষ ঋষি একদিন তপস্যাকালে দেবী সরস্বতীর সাক্ষাৎ পেলেন। শ্বেতবসনা বীণাধারিণী দুগ্ধবর্ণা দেবী সরস্বতী। ঋষি তাকে প্রণতি নিবেদন করলেন। দেবী বললেন, হে বৎস, তোমার মনে অনেক প্রশ্ন আছে বলে জানি, তুমি যদি এখন কিছু জানতে চাও তবে বলো। তাক্ষ ঋষি জানালেন যে, হে ভদ্রে, দয়া করে বলুন ইহলোকে মানুষের কল্যাণ কিভাবে হবে? দেবী সরস্বতী বললেন, হে তপোবন, যে ব্যক্তি হৃদয় শুদ্ধ, শাস্ত্র নির্দেশ যে যত্ন সহকারে পালন করে তারই যথার্থ কল্যাণ হয়। কি কর্ম করলে মানুষ এই জীবনের পর ঊর্ধ্বগতি বা নিম্নগতি লাভ করে? যদি কোনো ব্যক্তি অন্য সাত্ত্বিক ব্যক্তিকে ধন দান, আশ্রয় দান, চিকিৎসা, অন্নদান, বস্ত্র প্রভৃতি দান করে তবে সুখময় স্বর্গীয় গ্রহলোকে উপনীত হবে। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা দর্শন করতে করতে এখন যে পূজা মণ্ডপের সামনে অবস্থান করছি সেটি হচ্ছে তথ্য বিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগ। আমরা কিছুক্ষণ পূর্বে আপনাদেরকে বলেছিলাম যে প্রতিটি পূজা মণ্ডপটি যে কাঠামোতে তৈরি করা হয়েছে সে কাঠামোর সাথে ওই পূজা মণ্ডপের যে কর্তৃপক্ষ রয়েছে, অর্থাৎ যে ডিপার্টমেন্ট কর্তৃক পূজাটি অনুষ্ঠিত হচ্ছে সেই ডিপার্টমেন্টের সাথে এই কাঠামোটি সাদৃশ্য বিদ্যমান রয়েছে। প্রতিটি পূজা মণ্ডপের সামনে আপনারা যথেষ্ট ভিড় দেখতে পাচ্ছেন। যত বেলা বাড়তে থাকবে তত এরকম ভিড় বাড়তে থাকবে। বলা চলে সন্ধ্যার পরে এই জগন্নাথ হলে এত পরিমাণ ভিড় থাকবে যে মায়ের শ্রীমুখ খুব কাছ থেকে দর্শন করা অত্যন্ত কষ্টকর হয়ে দাঁড়াবে সকলের নিকট। দেখতে পাচ্ছেন দলে দলে ভক্তবৃন্দরা ভিতরে প্রবেশ করছেন, আবার মায়ের শ্রীমুখ দর্শন করে ভিতর থেকে বের হয়ে আসছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক হিন্দু ধর্মাবলম্বী শিক্ষার্থীরা পড়াশোনা করে থাকেন। আপনারা নিশ্চয়ই ভিডিও দেখে বুঝতে পারছেন যে বিশ্ববিদ্যালয়ে যথেষ্ট সংখ্যক সনাতনী শিক্ষার্থী যদি না থাকতো তাহলেই একসাথে এতগুলি পূজা মণ্ডপে পূজা আয়োজন করা সম্ভব নয়। ওশেনগ্রাফি ডিপার্টমেন্টের পূজা মণ্ডপের সামনে আমরা এখন অবস্থান করছি। এখানের যে পূজা মণ্ডপের মাঠ রয়েছে, মাঠের মধ্যে ৭০টি পূজা মণ্ডপে পূজা অনুষ্ঠিত হচ্ছে। আর প্রথমে আপনারা দেখতে পেয়েছেন যে পুকুরের উপরে চারুকলা ইনস্টিটিউট কর্তৃক অনুষ্ঠিত পূজা মণ্ডপ, সেখানে যে মায়ের শ্রীমুখ আপনারা দর্শন করেছেন সেটি প্রায় ৫০ ফুটের অধিক লম্বা।
তো আপনাদেরকে সম্পূর্ণ পূজা মাঠটি দর্শন করালাম। এখন অবস্থান করছি সমবেত উপাসনালয়ের পূজা মণ্ডপের সামনে। এখানেই সাপ্তাহিক বা মাসিকভাবে সনাতন শিক্ষার্থীরা উপাসনা করে থাকেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। তো ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই মতামত দিতে চেষ্টা করবেন। ভিডিওটি শেষে আমরা আপনাদেরকে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর ভাস্কর্য, সেই সাথে হরিনাম মন্দির দর্শন করাবো। অর্থাৎ এই জগন্নাথ হলে মহাপ্রভুর একটি বিগ্রহ বা ভাস্কর্য রয়েছে, সেই সাথে রয়েছে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করার জন্য একটি মন্দির। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, তো ভিডিওর শেষের দিকে আমরা চলে এলাম। আপনারা ভিডিওর শেষে মহাপ্রভুর বিগ্রহকে দর্শন করবেন, মহাপ্রভুকে দর্শন করবেন। তো এই হচ্ছে সেই প্রতিমা যেটি 50 ফুট উঁচু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম ডিপার্টমেন্ট চারুকলা ডিপার্টমেন্ট কর্তৃক এই পূজা মণ্ডপে মায়ের পূজা অর্চনা অনুষ্ঠিত হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি আপনাদের নিকট থেকে। নতুন আরও একটি অপূর্ব ভিডিও নিয়ে হাজির হতে চেষ্টা করব। আমি আপনাদের প্রিয় সুখদা বলে দাস। তো সরস্বতী মা কি জয়, জয় শ্রীল প্রভুপাদ, হরে কৃষ্ণ।